Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকে একটু কুয়াশা কম। আজকে মর্নিং ওয়ার্কে গেছিলাম, আসলাম, এসে একটু বসেছি। আর বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, এই বিছানা টিছানা পড়ে আছে। আজকে পঁচিশে জানুয়ারি শনিবার। এখন ওপরে বিছানা তুলবো, তুলে ঘর ঝাড় দেবো, দিয়ে তারপর নিচে যাব। নিচে গিয়ে ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সারাদিন সাথে থাকো, তারপর আসছি। হ্যাঁ, এখন বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এগুলো তাই ঝাড় টাড় দিয়ে এখন নিচে যাচ্ছি। চলো নিচে যাই, নিচে গিয়ে ফুল তুলবো, ঠাকুরের বাসন মাজবো, ব্রাশ করবো, করে তারপরে রান্না বসাবো। সকাল থেকে কুয়াশা ছিল না, এখন আবার কীরকম অন্ধকার অন্ধকার। সেই কুয়াশা নাই, তবে হালকা। বেলা হলে আবার কুয়াশা বাড়ছে নাকি কে জানে, দূরে আবার সাদা সাদা লাগবে। রান্না চাপিয়েছি, এখানে ছোলার ডাল ফুটছে, ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি। এখানে টিফিনের তরকারি আলু আর ব্রকলি দিয়ে তরকারি করেছি। আর এবার রুটি ভাজবো। সকাল আটটার থেকে দশটা অবধি একবারে তাও তাড়াহুড়া, ভাত রুটি করে টিফিন দিয়ে বের করে দেয়া ছেলেকে। চলো বন্ধুরা দেখতে থাকো। তারপরে আজকে মনে হচ্ছে সকাল সকালই রোদ উঠবে, কুয়াশাটা দেখ কেটে গেছে, হালকা রোদের ভাব হয়েছে। এই নোংরা খাবি না, আয় এদিকে আয়, এদিকে আয়, শুনলি কথা? কই বস থাক, ওখানে রোদ আছে, বস থাক, বস ওখানে বস। এখন বাজে বারোটা পাঁচ, রান্না সারা হয়ে গেছে, ছেলে খেয়ে গেছে, টেবিলটা একটু মুছে নিই। আর ওদিকে ভাত বসিয়েছি, উনানে ভাত হচ্ছে। আর এখন রান্নাঘরটা পরিষ্কার করব। ওই যে উনানে ভাত হচ্ছে, আর এখন গ্যাসটা মুছবো, মুছে তারপরে স্নান করবো। নিরামিষের দিন একটু তাড়াতাড়ি কাজ সারা হয়ে যায়। আর আজকে অন্য সময় বসিনি, এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। এই যে আজকে রান্না ফাইনাল লুক, এখানে আছে ছোলার ডাল ঘন করে করেছি ধনে পাতা দিয়ে, আর এখানে ব্রকলির তরকারি, মিষ্টি কুমড়ো ভাজা, শিম ভাজা, এটা হলো পনির চাটনি, আর এখানে ভাত আছে। আর কুকুরটা নিরামিষ একদমই খেতে চায় না, কুকুরটার জন্য মাছ শুধু হলুদ দিয়ে সিদ্ধ বসিয়েছি, হতে থাকুক ততক্ষণ আমি ভাত খেয়ে নিই, তারপরে ওকে ভাত মেখে দিয়ে দেবো। তো চলো পরে আসছি। এখন বাজে দুটো কুড়ি, এই আমি রেডি হয়ে যাচ্ছি, এক জায়গায় যাবো। সারেগামা পা খ্যাত কি যেন নাম, কি পলাশ, ভুলে গেলাম। যাই হোক, তোমাদেরও সাথে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো। কীর্তন আমাদের এখানে একটু দূরে একটু কীর্তন হচ্ছে, তাই ওখানে শুনতে যাব। রেডি সোয়েটার পরে নিয়েছি, চাদরও একটা নিতে হবে। তো চলো বন্ধুরা, পদ্মপলাশ মনে পড়েছে, পদ্মপলাশের কীর্তন গতবারও এসেছিলো, যা আমাকে যেতে বলেছিল, আমি হাঁটতে যাই তার সাথেই যাবো আর কি, যারা পরিচিত যার মধ্যে। চলো এখন দুটো কুড়ি, আড়াইটির মধ্যে বেরিয়ে যাব। চলো যে কীর্তনের এখানে এসে পড়েছি। এই জায়গাটার নাম হলো চটকাতলা, মানে কাপড়ের ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, উনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছেন। তার নাম হলো বীরেন্দ্র কুমার বসাক। তো তার বাড়িতেই প্রতি বছর অনুষ্ঠান হয়, কীর্তন হয়, আরও অনুষ্ঠান হয় সব। অনেক লোক, মানে বিশ্বাস করা যায় না এত লোকের ভিড়। আমি প্রথম দেখলাম যে কীর্তনে এত লোকের ভিড় হয়, হাজার হাজার লোক। তারপরে বাইরে তো লোক দাঁড়িয়ে আছে, জায়গা দিতে পারছে না, এতখানি জায়গা, তাও এত লোকের ভিড়। অনেক টাকা খরচ করেন করে, তারপর খিচুড়ি টিচুড়ি খাওয়ায়।
দেখো শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, বসে আছে, মানুষের নড়ন চড়ন নাই। এই যে একজন এখানে আর কি মেয়ে গায়িকা গাইছে, তারপরে আসবে পদ্মপলাশ। আমরা দশ পনেরো মিনিট দেখেছি কীর্তন, তারপরে পদ্মপলাশ এসে গাইল। খুবই ভালো লাগলো কীর্তন। যাই হোক, কেউ নড়ছে না, সব যারা বসে আছে সবাই মানে বসেই আছে, এমন অবস্থা। মানে প্রথম দেখলাম আমি কীর্তনে, না গেলে মানে দৃশ্যটা দেখতে পারতাম না। আমাদেরও উঠতে ইচ্ছা করছিল না, তাও চলে আসলাম। এই যে এখন পদ্মপলাশ উঠেছে, এখন গাইছে, হাসাচ্ছে মানুষকে, কাঁদাচ্ছে, সবই করাচ্ছে। ভালোই লাগলো বেশ দেখতে থাক।
চরণ ধরে প্রেমে যেদিন বিলাইবে, ওগো সেদিন ঋণের মুক্তি পাবে। চরণ ধরে প্রেমে বিলাইবে, সেদিন মুক্তি পাবে। ওগো চরণে ধরে ধরে প্রেমে বিলাইবে, লোকের হাতে ধরে পায়ে পড়ে, লোকের হাতে ধরে পায়ে পড়ে, হাতে ধরে পায়ে পড়ে, মুখে হরি বল হরি হরি। ইচ্ছা বা বাসনা। ও মাইরা, দ্বাপর যুগে কৃষ্ণের একবার বাসনা হয়েছিল যে সবাই আমার চরণে প্রণাম করে। চলুন আমরা সবাই মিলে বৃন্দাবন যাই। বৃন্দাবনে যাওয়ার সময় একটা বাংলা ভজন, আমার কাকা আগে থেকে বলে রেখেছিল, বাবা তুমি গতবারে গাওনি, এবারে গাইতেই হবে। ওই বাংলা গানটা তুমি কেন শোনালে না ভজনটা? চলুন একটা বাংলা ভজন হলো খুব প্রিয় ওনার।